কি বলবো ভাই, বাংলাদেশ ক্রিকেট টিমকে দেখলে আমার হাসি আসে, মানে একটা জোকার টিম হয়ে গেছে শালারা। দেখেন, নিজেদের মাটিতে 213 রান, এমন এক পিচ করছে, 213 রান করছে, সেটা ওয়েস্ট ইন্ডিজ লেভেল করছে, সমান সমান করার পরে পাওয়ার প্লেতে গেছে। সেই পাওয়ার প্লেতে ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাটিং করে 10 রান নেয়, বল করে আমাদের মুস্তাফিজ। সেখান থেকে বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামে, দেখেন প্রথম বল হোয়াইট করছে ওয়েস্ট ইন্ডিজ 1 রান, সেকেন্ড বল নো এবং 2 রান দৌড়াইয়া নিছে, তার মানে 3 রান আসছে, মোট 4 রান। ভাই, বিনা বলে 4 রান চলে আসছে। 11 রানেতে 7 রান লাগে, 7 রানের মধ্যে 6 বলে 7 রান লাগে, সেটা পর্যন্ত আমরা নিতে পারি না। এমন এক পিচ তৈরি করছি, শালার ঘরে শালারা সাগুয়া মাগুয়া খেলতে আসে। আর শান্তরে নামাইছে সেই পাওয়ার প্লেতে। শান্ত, এই শান্তরে যদি আমার হাত পাও ধরে, তাহলে তো আমি স্কোয়াডেই রাখবো না, তারে আমি পাওয়ার প্লেতে নামাই দিই খেলার জন্য। আমাদের টিম ম্যানেজমেন্ট কেমন হইতে পারে এবার বুঝেন। সৌম্য নামছে, সাইফ হাসান নামছে, অ্যাটলিস্ট রিশাদের পরে নামাইলেও আমরা ম্যাচ জিতি। ফাউল কোথায়? মানে এই দেশে মানুষের আবেগ কি সেটাই তারা বুঝে না। শান্ত জীবনে পাওয়ার প্লে ব্যাটিং করার প্লেয়ার, বলেই বুঝে না খেলবো কি। মানে পাওয়ার প্লেতে মানে নিজেরাই নিজেরাই এমন এক পিচ তৈরি করছে, নিজেরাই পাওয়ার প্লেতে 10 রান নিতে পারে না, উল্টা এক রানে ম্যাচ হারে। থার্ড ক্লাস কোথায়।